আমরা মনে করি সে যদি হতে পারে আমাদেরকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, নলছিটিবাসীর মানুষকে ভালোবাসবে, জনগণকে ভালোবাসবে, এবং এইটুকুই আশা, ভালোবাসা থাকুক, এই পর্যন্তই সমাপ্ত।
এই মুহূর্তে রয়েছি নলছিটি উপজেলা এবং আমার সাথে আজকে যিনি রয়েছেন, আপনারা জানেন যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন ঘনিয়ে আসছে এবং ভোটের জন্য আসলে প্রার্থী প্রার্থীরা ভোটারদের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে। তেমনি একজন প্রার্থী যিনি টিউবওয়েল মার্কা প্রতীক নিয়ে ভোটারদের ধারে ধারে ঘুরছেন, লালন শরীফ। তো আমরা আজকে তার সাথে কথা বলবো আসলে নির্বাচনের সার্বিক প্রস্তুতি তিনি কতটুকু নিয়েছেন,
ইনশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ, মিডিয়াকে ধন্যবাদ। আমি কিছুক্ষণ পূর্বেই আমরা আমাদের নির্বাচনী নিয়ম অনুসারে আমরা এই নির্বাচনী কার্যক্রম শুরু করছি এবং ভোটারদের কাছে কাছে, দোকানদার ভাইদের কাছে, দর্শকদের কাছে আমরা ভোট প্রার্থনা করছি এবং আমরা সুষ্ঠু একটি শান্তিপূর্ণ নির্বাচন আমরা চাই। আমরা ভোটের মাধ্যমে জয়ী হতে চাই। আমরা জনগণের সেবা করে আসছি এবং আগামী দিনে সেবার জন্য আমরা মানুষের কাছে ভোট ভিক্ষা চাচ্ছি, যাতে আগামী দিনে ভোটের মাধ্যমে আমাকে সেবা করার সুযোগ দেয়। এটাই আমার পক্ষে। যেহেতু দীর্ঘদিন আমি এই দলের সাথে সম্পৃক্ত, ক্ষমতাসীন দলের সাথে দীর্ঘদিন আমি রাজনীতির সাথে সম্পৃক্ত, যার ফলে জনগণ আমার ভালোবাসা, আমার ত্যাগ, আমার বিনিময়ে রাজনীতি রাজনৈতিক কর্মকাণ্ডের আশ্বস্ত হয়ে আমাকে প্রার্থী হতে বলেছেন এবং আমি সকলের সমর্থন নিয়ে, জনগণের সমর্থন নিয়ে আমি প্রার্থী হয়েছি।
আসলে এবার উপজেলা পরিষদ নির্বাচনে রাজনৈতিক কোনো প্রভাব ফেলবে কিনা?
আশা করি কোনো রাজনৈতিক প্রভাব ফেলবে না, যেহেতু জননেত্রী শেখ হাসিনা বলেছেন একটি নির্দলীয় একটি নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন উপহার দেবেন। সেই মর্মেই জনগণ উৎফুল্ল উৎকণ্ঠায় এই ভোটকে স্বাগত জানাচ্ছে এবং সেইভাবেই আমাদের কার্যক্রম চলছে।
আসলে লালন শরীফ, আপনি নির্বাচিত হলে জনগণের জন্য কি প্রতিশ্রুতি দিচ্ছেন যে আপনি করবেন?
আমরা জনগণের উন্নয়নের স্বার্থে, যেমন আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী এদেশকে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, উপজেলা পরিষদকে এবং উপজেলাকে ডিজিটাল উপজেলা পরিণত করার লক্ষ্যে এই গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ উপজেলা পরিষদ নির্বাচন, সে প্রতিশ্রুতি দিয়ে শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে পদক্ষেপ নিয়েছে তাকে আমরা স্বাগত জানাই এবং আমরা যদি প্রতিনিধি হতে পারি তা অবশ্যই তার এই প্রতিশ্রুতি কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য আমরা সংকল্পবদ্ধ।
জি লালন শরীফ, মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণায় ডিজিটাল বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করা এবং সেই ধারাবাহিকতায় আমরা দেখছি আসলে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণরাই কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে আসবে এবং আমরা আপনার নির্বাচনে বিভিন্ন প্রোগ্রামে আমরা দেখেছি আসলে তরুণরাই আপনার সাথে রয়েছেন, আসলে তরুণদের নিয়ে কি করার পরিকল্পনা রয়েছে?
তরুণরাই আগামী দিনে ভবিষ্যৎ ডিজিটাল বাংলাদেশ গড়তে হলে তরুণদের একান্ত প্রয়োজন এবং তরুণরাই ডিজিটাল শিক্ষা দীক্ষা নিয়ে তারা আছে এবং এগিয়ে গিয়েছে, তাদেরকে নিয়ে ডিজিটাল বাংলাদেশ গড়া সম্ভব। কাজেই এই তরুণরাই পারে বাংলাদেশকে গড়তে এবং ডিজিটালকে উপহার দিতে। এই জন্যই আমার সাথে এবং এই সরকারের সাথে একমত হয়ে কার্যক্রম আমরা শুরু।
ভালো মানুষ, মাটির মানুষ, আমরা মনে করি সে যদি হতে পারে আমাদেরকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, নলছিটিবাসী মানুষকে ভালোবাসবে, জনগণকে ভালোবাসবে এবং এইটুকুই আশা, ভালোবাসা থাকুক, এই পর্যন্তই সময়।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশকে গড়া আমাদের চাচা শ্রদ্ধেয় লালন শরীফ চাচা, সে টিউবওয়েল মার্কা নিয়ে নির্বাচন করছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ডিজিটাল তরুণ সমাজকে শিক্ষা দীক্ষা মনে করেন উন্নয়নের লক্ষ্যে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য আমাদের কাজ করে যাব। আমরা তরুণ সমাজ লালন চাচাকে নিয়ে কাজ করে যাবো, এই আমাদের প্রতিশ্রুতি।
লাগে।
ভাই।